প্রত্যেকটা মানুষের পীর আছে, যার পীর নাই তার পীরই হইল আল্লাহ। কথা বলে নাই, মনের কথা বলছে। এই মন আল্লাহকে দাও। দয়াল বাবা জাহাঙ্গীর, বাবা জাহাঙ্গীর, তুমি আমার রহমতুল্লিল আলামিন, তুমি আমারে ফালাইয়া দিও না। আজকে পীর মুরিদ নিয়ে কথা কমে যে পীর, পীর কারে কয়, পীর কি, পীরের মুরিদ, পীর ধরা সেরেক, 100% পীর ধরা সেরেক। একটা জিনিস লক্ষ্য করেন তো, ইমাম হোসেন বাবার পক্ষে কয়জন গেছিল? এজিদ তো পীর ছিলেন, এজিদ আমিরুল মমিনিন কইতেন, মুয়াবিয়ারে আমিরুল মমিনিন কইতেন। ইমাম হোসেন বাবার পক্ষে কেউই যায়নি। মাওলা আলীরে দেখেন কয়জন গেছে মাওলা আলীর পক্ষে? মাওলা আলী কি জানতেন না পিসমরাদ আমার হত্যা করব? মুয়াবিয়ারে কিন্তু আমিরুল মমিনিন এখনো কয়, এজিদরেও কয় আমিরুল মমিনিন। হাজার হাজার মুরিদ ছিলেন, ইমাম হোসেন বাবার ছিলেন না। কেন এজিদের এত মুরিদ ছিলেন? ভোগ চায় মন, দুনিয়াকে ভোগ করব, এইটাই। উপরে তো ধর্মের লেবাসের কমতি নাই, ভিতরটা দেখেন। ইমাম হোসেনের তাবুতেও আজান বাবার, এজিদের তাবুতেও আজান। ইমাম হোসেন বাবার তাবুতেও নামাজ, এজিদের তাবুতেও নামাজ। কেন? ইমাম হোসেন বাবার তাবুর মধ্যে কোনো ভোগ নাই, দুনিয়ার লাথি দা ফালাইয়া দিচ্ছে, এই দুনিয়ার বৈষয়িক সবকিছু ফালাইয়া দিচ্ছে। আমি ফালাইয়া পারিনি, তাই আমি এজিদের পক্ষে গেছি। প্রত্যেকটা মানুষের পীর আছে, তার পীরই মহানবী, যার পীর নাই তার পীর মহাপুরুষরা, সেটা পীর না।
সত্য, প্রেম। আমি তো পীর হয়ে বসে আছি, আমি মুরিদ হয়ে বসে আছি। এই দুনিয়ার বৈষয়িক মোহের কাছে আমি মুরিদ, এই দুনিয়ার বৈষয়িক মোহ আমার পীর। একটা বাড়ি বানাইলে 300 বার দেখতে যাই, একটা জায়গা কিনলে কত কল্পনা, গাড়ি বাড়ি, আহা এত কিছু। 5 বছর পরের থেকে সন্তান যখন স্কুলে পাঠাই, বাবা তুমি এই হবা, বাবা তুমি হইবে, সাধনা। এই 25-30 বছর পর্যন্ত সাধনা, তারপরে চাকরি পাইলে আহা আমার পোলায় আহা দুনিয়া জয় করছে। দেখেন পৃথিবীর ইতিহাসে যত মহাপুরুষরা আছে সব লাথিদা দোকান দুনিয়ারে ফালাইয়া দিচ্ছে। কে দুনিয়ারে ভোগ করছে দেখান তো, একজনকে দেখান যে দুনিয়ারে ভোগ করছে। মহাপুরুষ যারা আছে, যারা দুনিয়ারে লাথিদা ফালাইয়া দিচ্ছে। হ্যাঁ, এই ছোট বাচ্চারে যত বড়, বাবা তুমি এটা হবা, বাবা তুমি ভালো স্কুলে পড়বা, বাবা তুমি ওই হবা, একটা স্কুলে কি শিক্ষা দিচ্ছে বাবা তুমি মানুষ হ, আল্লাহকে কিভাবে পাবি, সত্যকে কিভাবে পাবি? কয়দিন বাইচা আছি, কয়দিন, দেখতে দেখতে দিন শেষ। কত খাবলা খাবলি এই পীর, এই পীরের পূজা করতে করতে তো আমার জীবন শেষ। আমি কেমনি মহাপুরুষের দর্শন পামু? আমি সারাক্ষণ পীরের পূজাই করি, ঘুম থেকে উঠার পরেই তো পীর। প্রথম পীর মানি ব্যাগ ঠিক আছে কিনা, দ্বিতীয় পীর মোবাইল ঠিক আছে কিনা, তৃতীয় পীর সংসারের কি খাওয়ন দাওন, কি বাজার সদাই। এই কিছুক্ষণ আগে ইনসার আমার কইতেছে তেল কিন্তু নাই, আর গুড়া মিহিন লবণ নাই। আবার আরম্ভ হইব জামু, এইটা নাই ওইটা, এই নেই জীবন, এই নেই কাটতেছে। আমি এরা আমার পীর, আমি এক মুরিদ। এতই সহজ আত্মসমর্পণ করা। তাই বাবা জাহাঙ্গীর বলছে, আমি মনে প্রাণে বাবা জাহাঙ্গীরের কাছে মুরিদ হইলাম বা আত্মসমর্পণ করলাম। এই মনটাকে আল্লাহর কাছে দিয়ে দাও, আল্লাহর কাছে আত্মসমর্পণ করো। যারা আল্লাহর রঙে রাঙায় গেছে তাদের কাছে আত্মসমর্পণ করো। এই কই আমরা এই কত কিছু, একটু গবেষণা। বাবা জাহাঙ্গীর 53 বছর কোরআন গবেষণা করে বলছে একটা অক্ষর বুঝিনি। 1 থেকে 150 বার বলছে আমি এই আয়াতের অর্থ জানি না। দেখেন তো পৃথিবীর ইতিহাসে কয়জন বলছে এই কথা, আমি এই আয়াতের অর্থ জানি না। তার একটা বই মারেফতের গোপন কথা, তার 28টা 26টা বই, তার বইগুলি পড়ে দেখেন একটা কি লিখছে বাবা জাহাঙ্গীর, কি লিখছে।
আজকেই বাবা জাহাঙ্গীর একটা ওয়াজ শুনলাম, বলতেছে আমার কেউ দরকার নাই, আমার বই কথা বলবে, আমার বই বলে দিবে আমি বাবা জাহাঙ্গীরকে। দয়াল বাবা জাহাঙ্গীর, দয়াল বাবা।